Bangladesh এর পররাষ্ট্র বিষয়ক যে কোনো সিদ্ধান্ত এখন নির্ধারণ হবে ঢাকা থেকে। অন্য কাউকে Bangladesh এর পররাষ্ট্র নীতি বিষয়ে হস্তক্ষেপ করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদমর্যাদায় নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। তিনি বলেন, Bangladesh এর যে কোনো সিদ্ধান্ত পররাষ্ট্র বিষয়ক এখন ঢাকা থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হবে, অন্য কেউ এই সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারবে না বলে তিনি বলেছেন। সম্প্রতি ভারতের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশন কলকাতার উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ এবং ন্যাক্কারজনক হামলার ঘটনার পর এই মন্তব্য করেছেন রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। মঙ্গলবার তিন ডিসেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে অ্যাকাউন্টে এই বিষয়ে ইংরেজিতে একটি পোস্ট করেছেন তিনি। তিনি সেখানে লিখেছেন, Bangladesh এর পররাষ্ট্রনীতি এই মুহূর্তে স্বচ্ছতা এবং জবাবদিহিতা রয়েছে। Bangladesh এর আগে পররাষ্ট্রনীতি কেমন ছিল এ বিষয়ে তিনি মন্তব্য না করে তিনি বলেন, বর্তমানে Bangladesh এর যে পররাষ্ট্রনীতি রয়েছে এবং পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বর্তমানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা রয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। পারস্পরিক আস্থা এবং সম্মানের নীতির উপর দাঁড়িয়ে এটি এমন একটি নীতি এবং দৃঢ়কণ্ঠে সরাসরি কথা বলে। এখানে অস্পষ্টতা বা অন্য কোনো জায়গা নেই, কারো উপর নির্ভরশীল নয় বলে সার্বভৌমত্ব এবং আত্মনির্ভরশীলতাকে ভিত্তি করে। Bangladesh এর সিদ্ধান্ত গ্রহণের জন্য অন্য দেশের কাছে কোনো প্রকার বর্গা দেয়া ছাড়াই নিজস্ব বৈদেশিক বিষয়গুলি পরিচালনা করার সাহস এবং সক্ষমতা উভয় রাখে বলে তিনি হুঁশিয়ার করেছেন। তিনি অনেকটা ভারতকেই হুঁশিয়ার করে এই কথা বলেছেন যে Bangladesh এর যে কোনো সিদ্ধান্ত আর অন্য কাউকে নেওয়ার সুযোগ দেওয়া হবে না বলে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, কারো উপর নির্ভরশীল আমরা হব না। এরপর তিনি লিখেছেন, এই দৃষ্টিভঙ্গি আরও আত্মবিশ্বাসী এবং দৃঢ় কূটনৈতিক অবস্থার দিকে পরিবর্তনের নির্দেশ করে, যা নিশ্চিত করে যে Bangladesh এর স্বার্থ সুরক্ষিত হবে থাকবে এবং আন্তর্জাতিক পরিসর কণ্ঠস্বর শোনা যাবে বলেও তিনি মনে করেন। বর্তমানের যে পররাষ্ট্রনীতি তৈরি হয়েছে বা হবে, এই মুশফিকুল ফজল আনসারী এই কথা উল্লেখ করেছেন। এই পোস্টে তিনি আরও যোগ করেন, এই নীতি সমতার ভিত্তিতে গড়ে ওঠে এবং কারো কাছে আত্মসমর্পণ নয়।
বরং ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য অংশীদারিত্ব গড়ে তোলার প্রতিশ্রুতি দেয় বলেও তিনি মনে করেন। Bangladesh আত্মবিশ্বাসী এবং নিজস্ব সক্রিয়তার সঙ্গে জটিল বৈশ্বিক পরিবেশ চলতে প্রস্তুত এবং সক্ষম। প্রতিটি সম্পৃক্ততা এবং মর্যাদার নীতিপালা নীতিমালা সম্মত রাখবে বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, স্ব স্ব অবস্থায় থেকে সবাই সম্মান বজায় রেখে, সবাই সবার নীতি বজায় রেখে কাজ করবে এবং আত্মবিশ্বাসের সাথে Bangladesh এগিয়ে যাবে বলে উল্লেখ করেছেন বর্তমানে পররাষ্ট্র নীতি এবং পররাষ্ট্র যে মুশফিকুল ফজল আনসারী তিনি উল্লেখ করেছেন। ধন্যবাদ সবাইকে।